দীপালিকে আমরা বাঁচাতে গেলে দীপালির প্রথমে যখন আমার কাছে অ্যাপ্লিকেশন করে, আমি প্রথমে সমস্ত প্রশাসনকে জানাই। তারপরে প্রশাসনকে জানানোর পর আমরা ডালসার মারফত, অর্থাৎ ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটির মারফত ওর হাজবেন্ডকে ডেকে পাঠানো হয় এবং দুজনকে কাউন্সিলিং করানো হয়। হাওড়া কোর্টের মেইন বিচারক তিনি কিন্তু জজ সাহেব নিজে বসে থেকে কাউন্সিলিং করেন এবং ছেলেটিকে বলেন, তোমাকে নিতেই হবে, তুমি তোমার বউকে তুমি ছেড়ে দিতে পারো না এইভাবে, ওকে একটা রুম, একটা রান্নাঘর, একটা পায়খানা বাথরুম তোমায় দিতে হবে। কে কথা বলছে শুনতে পাচ্ছি না। হ্যাঁ, তো এগুলো দেওয়ার কথা বললে ছেলেটি বলে ঠিক আছে, অর্ডার নিয়ে আসুক, আমি ঢুকতে দেবো, আপনি অর্ডার করুন, আমি তাহলে ঢুকতে দেবো বলে ওখান থেকে বেরিয়ে আসে। তারপর কি হয়, যথারীতি আমাদেরকে থানা মারফত ডেকে পাঠিয়ে হিয়ারিং করার জন্য ডাকানো হয়। আবার সেই দিন গিয়ে আমরা ছেলেটির সাথে কথা বলে, অর্থাৎ গত কালকে দিনের বেলাতে গিয়ে আমরা ছেলেটিকে বোঝাই, ঘন্টা খানেক ঘন্টা দুয়েক বোঝাই। ছেলেটি যৎপরোনাস্তি বাজে ভাষা বলতে থাকে, চেষ্টা করে যেভাবেই হোক এই দীপালিকে ঢুকতে দেবে না এবং দীপালিকে থাকতে দেবে না, এরকম চিন্তা ভাবনা ছিল তার।
দীপালি এসছে।
হ্যাঁ দীপালি, দাঁড়া আমি বলে নি। তো এই দীপালিকে আমরা গেছে ওর কাছে সমাজে ঘৃণ্য বস্তু, আর একমাত্র ওর বউ আর ওর মা সতী, আর ওকে যে কটা মেয়ে সাপোর্ট করছে সে কটা সতী, বাকি যত মহিলাদের জীবন নষ্ট, বাকি মহিলারা জঘন্য, বাকি মহিলা মানে জুতো পেটা করা, ডাস্টবিন ঝাঁটা পেটা করা। তাই ওর কপালে সেটাই জুটবে, গণধোলাই জুতো আর ঝাঁটার মালা পড়বে। তার মধ্যে হাইকোর্টে ওকে শুধু আনার অপেক্ষা, কারণ মহিলাদেরকে যদি না সম্মান দিতে শেখে তো ওর মা, বউ, বাচ্চা ও নিজে নিরাপদ থাকবে না, এটুকু আমি বলে দিতে পারি। তার কারণ হচ্ছে সমাজে এই ধরনের ঘৃণ্য বস্তুরা দীর্ঘদিন ধরে মেয়েদেরকে বদনাম করে। একটা আস্ত জানোয়ার, বাঁদর, লম্পট, চরিত্রহীন, দুশ্চরিত্র, সাংঘাতিক নোংরা মানসিকতার ছেলে, মানসিক বিকলাঙ্গগ্রস্ত ছেলে, যে দিনের পর দিন মহিলাদেরকে সমাজে পণ্য ভাবে এবং মহিলাদেরকে নোংরা পথে পরিচালিত করে। ও যখন তখন ভেবে নেয় সমাজে যাকে তাকে অপমান করা যায়। তাই বললাম, আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, এই পাঁঠাকে যেখানে দেখবেন সেখানে জুতো পেটা করুন। যার বউকে জুতো মলেস্ট করবে, যার মেয়েকে মলেস্ট করবে, তাকে ধরে একে চালাবেন এবং এ যেন সমাজে নিরাপদে না ঘুরতে পারে। জনগণ হাতে আইন তুলে নেবে, কারণ প্রত্যেকের বউ, বাচ্চা, মা, মেয়ে, প্রত্যেকের সম্মান আছে। আজকে সম্মান নিয়ে ছেলে খেলা করে বেড়াচ্ছে এই আস্ত বাঁদরটা। আজকে সীমা তার পরিচয় নেই, মা বাবা নেই বলে সে ডাস্টবিনে মানুষ হয়েছিল বলে ডাস্টবিনে ফেলে দিয়ে গেছিল বলে সে ডাস্টবিন, তাকে আজকে মূল স্রোতে ফেরাবার দায়িত্ব আমাদের, তাকে আজকে ঠিক পথে নিয়ে এসেছি। এই সোমা ধরিত্রীকে দীর্ঘদিন ধরে ইউজ করেছে, মুখে বাজে কথা বলিয়েছে, তাদেরকে ঠিক পথে এনেছি। আজকে এই বাঁদরটা সমাজের বুকে যাকে তাকে পাচ্ছে, যখন তখন পাচ্ছে, মলেস্ট করেছে। ও আমাকে আজকে ডাস্টবিন বলেনি, প্রথম দিনই ডাস্টবিন বলেছে। তাই সেই ডাস্টবিন নয়, তোকে ডাস্টবিনের ভেতরেই রাখবো। আর তোকে এটাও কথা দিলাম, সমাজের বুকেই তোকে এতটা পরিমাণে নিচে নামাবো যে তুই কেন তোর মতো কতশো বাঁদরকে জব্দ করেছি তার প্রমাণ আমি দিয়েই ছাড়বো। তুই মহিলাদের সম্মান দিবি না, মহিলাদেরকে ভালো চোখে দেখতে পারিস না। একমাত্র তোর বউটা সতী আর তোর মাটা সতী, আর বাকি দুনিয়া যত তার মাকে অত্যাচার করে, এবং সমস্ত দুনিয়ার সমাজের মেয়েরা সকলে ওর চোখে হচ্ছে নোংরা মেয়ে, থার্ড ক্লাস ক্যাটাগরির মেয়ে, নোংরা মেয়ে, মানে হাজারটা ছেলের সাথে শুয়ে দেয়, কারো বাচ্চাকে তার মায়ের সাথে শুয়ে দিচ্ছে, তার বাবার সাথে শুয়ে দিচ্ছে, মাকে ছেলের সাথে শুয়ে দিচ্ছে, এবং তার ছেলে মেয়েদেরকে সমাজে নিয়ে এসে আজকে নোংরা নোংরা ভিডিও বানিয়ে সমাকে বলছে তোর দুটো বাপের দুটো বাচ্চা। আজকে যাকে পেরেছে, জয়শ্রীকে বলেছে, এরকম প্রচুর মেয়ে, প্রচুর মেয়েকে দীর্ঘদিন ধরে সমাজ ব্যবস্থায় মলেস্ট করেছে এই জানোয়ারটা। আর এই জানোয়ারটাকেই জুতো পেটা, ঝাঁটা পেটা করার জন্য তৈরি থাকতে বলছি সমস্ত মেয়েদের। একে চিনে রাখুন, ওয়াইটিতে একা চিৎকার করতে থাকে। কোনো মা বাবা বাচ্চা মেয়েদের কাছে তার সম্মান নষ্ট করা, কোনো মায়ের সাথে হয়তো ওয়াইটিতে ঝামেলা, সমস্যাটা তার ওয়াইটি নিয়ে, কিন্তু সে কি করে, সেই মেয়েটার চরিত্র হনন করে করে তাকে দীর্ঘদিনে মানসিক রোগী বানিয়ে অত্যাচার করে ঠিক এই রকম ভাবে সেই সমাজ মাধ্যমে সেইগুলোকে শেষ করে দেয়। আজকে ওয়াইটি ধ্বংসের মূল কারণ হচ্ছে এই টাইপের কিছু মানসিক বিকারগ্রস্ত জানোয়ারগুলো, যেগুলো সমাজে মেয়েদেরকে ভোগ্যপণ্য মনে করে, মেয়েদেরকে মনে করে থার্ড ক্লাস, সবারই মেয়েদের চরিত্র হনন করে, কোন মেয়ে কোন পরিস্থিতিতে কিভাবে তার জীবন কাটে সেগুলোকে তুলে নিয়ে নিয়ে এসে সমাজে তাকে বদনাম করে ছেড়ে দেওয়া, রাতের পর রাত লাইভ করে নোংরা মুখের অঙ্গভঙ্গি করে ভাবে লোকে ওকে ভয় পায়। আরে তোকে জুতোর যোগ্য নস তুই, তুই কোনো মেয়ের জুতোর যোগ্য নস। তোকে বলছি, তুই তৈরি থাক। আমি যখন জেগেছি তখন জানবি, যেদিন আমি জেগেছি সেদিন থেকেই সন্ধ্যা নয় সকাল শুরু হয়েছে। আর মেয়েরা একটা ভালো দিশা পাবে। তোর মতো তোর পাশে তোর দোকানে তোর মালিক তোর বাড়ি ঘরদোর বিক্রি করেও সেই টাকা শোধ দিতে পারবে না, পারবে না, পারবে না, পারবে না। তোর যত দিদি আছে তাদের বাড়িগুলোও যুক্ত হবে, তাদের নিজেদের বরগুলোকেও বিপদে ফেলতে চলেছে যারা তোকে সাথ দিচ্ছে। সুতরাং তারাও সজাগ হয়ে যান, কারণ যা অন্যায় খেলায় ও মেতেছে, ওই কতজনকে দিয়ে জিডি করানো হয়েছে, সমস্ত জিডির কপি সাথে যা যা যে যে লিঙ্কে যা যা বলেছিস, সেই মেয়েগুলো দীর্ঘদিন ধরে আজকে কোর্টের দ্বারস্থ হচ্ছে, ভয়ের চোটে সামনে আসছে না মিডিয়ায় যে দিদি এত বদনাম তো হয়েছে, অত্যাচারিত হয়েছি, সামনে আসবো না, লুকিয়ে লুকিয়ে আপনার পাশে আছি। তারা লুকিয়ে লুকিয়ে কাজ করে যাচ্ছে তোর বিরুদ্ধে। আর তোর দিদিরা কি বলছে, হ্যাঁ ও করতে বাধ্য হয়েছিল। এতটা সাহস যে কোনো মেয়েকে যখন তখন, আজকে মামাইকে নিয়েও শুরু করে দিয়েছিস, মামাই কিন্তু ভয় পায় না তোদের মতো জানোয়ারদের জুতো পেটা করতে যখন তখন হাজির হয়ে যাবে তোর দোকানে।
কত শত মেয়ে নিয়ে। তুই তৈরি থাক। তুই মেয়েদেরকে ভাবছিস তাদের কোনো সম্মান নেই, তাদের কোনো মান সম্মান নেই, যখন তখন যাকে তাকে বেশ্যা, নোংরা মেয়ে। আরে বেশ্যাদের তুই জানিস, আজকে বলছি মহাজন টুলির মহিলাদেরকে যদি আমি একবার বলি, একবার বলি, তোর বাড়ি পৌঁছে যাবে। তুই তৈরি থাকিস। একবার যদি বলি তোর বাড়ি পৌঁছে যাবে, তোকে কেউ বাঁচাতে পারবে না, এটুকু তোকে বলে রাখলাম। ওপেন লাইভ, তুই এটা যেখানে পারবি পোস্ট কর। তোর মতো মানসিক বিকারগ্রস্ত রুগীদের জন্য জুতো ঝাঁটা রেডি করা হচ্ছে, আরো খুব জলদি খাবি সেটা।
আমি একটু কথা বলবো ম্যাডাম?
এবার বলো সোনা, বলো।
বলছি, আমি আজ অব্দি ওনার এগেনস্টে কোনো ভিডিও বানাইনি, কোনো ভিডিও আমি আজ অব্দি আমার ওনার
কিচ্ছু করতে পারলো না, দিশানিকে বাড়ি ঢোকাতে পারলো না, ঠিক আছে, কিচ্ছু করতে পারলো না। দিশানিকে ওঠালো, লাইভে বলালো লাভ you, তারপর দিশানিকে না পেরে পিঙ্কি পালের মাথাটা খেলো। পিঙ্কি পালের মাথাটা খেয়ে পিঙ্কি পালকে দিয়ে আমার নামে বাজে বাজে কথাগুলো বলানো করালো। আজকে পিঙ্কি পালকে বাঁচিয়ে দেখা তুই, তেমন তোর বিরাট মুরদ, তুই যা পিঙ্কি পালকে বাঁচিয়ে দেখা, প্রীতম পালকে বাঁচিয়ে, প্রীতমকে বাঁচিয়ে দেখা, পিঙ্কিকে আর প্রীতমকে বাঁচিয়ে দেখা। কারণ আজকে এটুকু বলতে পারি, এমন কিছু করে রেখেছি, রিমি না থাকলে ওই পরিবারে প্রীতম জিন্দেগিতেও এই কেস থেকে উদ্ধার হবে না। রিমিকে আজীবন কাল প্রীতমের পাশেই থাকতে হবে। আর রিমি বিয়েও করবে না, অন্য কোথাও যাবে না, ওর কাছেই থাকবে। তাতে রিমিকে দিয়েও আমাকে গাল দেওয়া করিয়েছে, তাতেও আমার কিচ্ছু যায় আসে না। কিন্তু রিমির পাশে আছি, ছিলাম, থাকবো, শেষ পর্যন্ত থাকবো। রিমি ওই বাড়িতেই থাকবে, ওখানেই সংসার করবে। যা তুই রিমির সংসারটা ভেঙে দেখা, তারপরে জানবো তোর অনেক মুরদ আছে। দ্বিতীয় কথা, এখন বললাম পিঙ্কি পালকে বাঁচিয়ে দেখা, যা ক্ষমতা থাকলে বাঁচাবি, ক্ষমতা থাকলে পিঙ্কি পালকে বাঁচিয়ে দেখা। তিন, থার্ড, দাঁড়ান এক মিনিট।
আমি কিছু বলবো ম্যাডাম?
তিন, এর পরের কথাটা হচ্ছে 3 নম্বরে ও কি করলো, সন্দীপের পাশ থেকে ছেলেটাকে কেড়ে নেবে। ক্ষমতা থাকলে কেউ করে দেখাবি, যা করে দেখাবি। আর একটা কথা বলে রাখি, লাস্ট কথাটা যেটা বলে রাখি, তুই তো তোর সমাজসেবিকা দিদিকে নিয়ে ওই কৃষ্ণনগরের জালিয়াত সমাজসেবিকাকে বাঁচাতে গেছিলি, পেরেছিস? কেউ পারছিস না, পারবি না। তুই দীর্ঘদিন ধরে শুধু চেঁচাবি, আর চেঁচানোর পর যেটা হবে সেটা হওয়ার পর তোর দিদিগুলোই বলবে কি ভুল কাজ করেছি, ভাইকে আজকে মাথায় তুলে তুলে মহিলাদের সম্মান নষ্ট করেছি। আজকে একটা কথা আমি শুনলাম যেটা খুব বাজে কথা, যেটা অস্বীকার করা যায় না। মামাই যেমন এগিয়ে এসছে, মামাই যেমন মেন্টাল স্ট্রেংথ নিয়ে লড়ছে, এরকম লড়াই বাকি মহিলারা ভয়ের চোটে পিছিয়ে গেছে, বহু মেয়ে পিছিয়ে গেছে। 15টা পেয়েছিলাম, তারপরে আরো 4-5টা মেয়ে যারা দিতে আসছিল না তারাও পর্যন্ত ভয়ে চুপ করে আছে। তাদের নাকি জিনিসপত্র লোকানো আছে ওর কাছে। কি করে, কেন ভয় পাচ্ছেন আপনারা? সামনে আসুন, এই ধরনের নাকাব পড়া লোকগুলোর মুখোশ খুলুন। শুধু মুখোশ নয়, এই পরিবারটা যে কতটা অসামাজিক তার কারণ হচ্ছে আজকে ছেলের নামে সামনে দেখিয়ে ও নিজের ছেলেকে বেচে ভিডিও কামাচ্ছে। ও ভাবছে সন্দীপকে বললে হয়ে গেল, ও নিজেও তো ছেলেকে দেখিয়ে ভাবছে অন্তরালে ঢাল হয়ে দাঁড়িয়ে যাব। ভাই, অন্যায় আইন যখন ভাঙবে না তখন কেউ কিচ্ছু করতে পারবে না। আরেকটা কথা বলে রাখি, সন্দীপ নাকি তার ছেলের জন্য সীমাকে দিয়ে ফান্ড একত্রিত করেছে। তোর যদি হিম্মত থাকে তুই সীমার অ্যাকাউন্টের আরটিআই করে নেগা, সন্দীপের অ্যাকাউন্টের আরটিআই করে নেগা। এগুলো তো অবশ্য বুঝিস না, অশিক্ষিত গাওয়ার মূর্খগুলোকে নিয়ে চলছিস, তো তারা তোকে বোঝাবে কি করে? এগুলো বলাটা বলাটা মানে হচ্ছে নিজেদের বোকা বুদ্ধির পরিচয় দিচ্ছিস।
না না, আরটিআই আবার নাকি 50 টাকার হয়, আরটিআই তো 10 টাকায় হয়। আরটিআই নাকি 50 টাকা হয়, জীবনে শুনিনি। আরটিআই করতে 10 টাকা লাগে, 10 রুপিস।
যদি বিপদের দিনে কেউ পাশে দাঁড়িয়ে দুটো সাহায্য করে, তো সেই মেয়েগুলোকে এইভাবে এইভাবে আজকে কিষাণুর বাবার পাশে যদি কেউ স্ব ইচ্ছায় দান করেছে, তুই তো করিসনি। তোর যদি হিম্মত থাকে তুই কেস করবে যা। তোর তো 2 টাকা দেবার মুরদ নেই, 5 টাকা কামাবার জন্য মেয়েদেরকে বদনাম চোখে দেখিস। সব মা বোনেদেরকে খারাপ, সব মা বোনেরা খারাপ, এইটা কোন ধরনের জিনিস?